বিশ্বাস হয় এটা যে শুধুমাত্র আটার তৈরি, কোনো ধরনের পাত্রে এটা বানানো যাবে, বিন্দু মাত্র তেলের প্রয়োজন হবে না।
যে
যে কোনো ধরনের ভর্তা, ভাজি কিংবা লিফট ওভার মাংসের ঝোল, তাছাড়া এমনিতেও এটা খেতে খুবই মজার। যতটুকু পরিমাণে তৈরি করব সেই অনুপাতে আটা নিতে হবে। কর্মব্যস্ত প্রতিদিন সকালে রুটি বেলতে কিন্তু কারোরই ভালো লাগে না, আবার অনেক সময় অনেক তাড়াহুড়া থাকে, তখন এই রেসিপিটা একদম লাইফ সেভিং। স্বাদ মতো এখানে লবণ দিলাম। এবারে দিচ্ছি নর্মাল পানি। পানিটা কিন্তু একবারে বেশি দেয়া যাবে না, অল্প অল্প করে পানিটা দিয়ে তারপরে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিলেই বেশি ভালো হয়। স্ক্রিনে দেখে আপনাকে বুঝে নিতে হবে এর ঘনত্বটা কেমন হয়েছে। একবারে কিন্তু পানি দিয়ে ফেললে পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু এটা এরকম মুচমুচে হবে না। এরকম ঘন থকথকে করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ইচ্ছে হলে আপনি এই ব্যাটারে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি দিতে পারেন। লোহার তাওয়া থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রে এটা বানানো যাবে। আপনি যদি শুধুমাত্র ব্যাটারটা ঠিকমতো তৈরি করেন তাহলে দেখবেন আপনি যেভাবেই বানান না কেন, যেই পাত্রেই বানান খুবই ভালো হবে। প্রথমেই এই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে চুলার জালটা মাঝারিতে দিয়ে দিয়েছি। আমি এখানে একটা এরকম গোল চামচের সাহায্যে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় চামচটা খুব দ্রুত আমি ঘুরিয়ে নিয়েছি, কিন্তু জোরে জোরে না, অর্থাৎ আলতো হাতে এটাকে ঘুরিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ছড়ানো যাবে, এক জায়গায় দলা হয়ে যাবে না। ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, মাত্র কয়েক মিনিটের মধ্যেই দেখবেন এটা এরকমভাবে উঠে আসবে। দেখে বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে। আমি আরও বাকিগুলো বানিয়ে দেখাচ্ছি। যতটা পাতলা করে ছড়িয়ে দিতে পারবেন আর যতটা সময় নিয়ে এটা প্যানে রাখা হবে ততটাই মচমচে হবে। যখন এটা হয়ে যাবে তখন আপনি দেখেই বুঝতে পারবেন উপরের কাঁচা ভাবটা চলে যাবে আর উপর থেকে হালকা লালচে একটা ভাব চলে আসবে। যে কোনো একটা খুন্তি দিয়ে একটু খোঁচা দিলে আপনি এটা ওঠাতে পারবেন খুবই ইজিলিভাবে। তেল দেওয়ার কোনো দরকার নেই। অবশ্যই এটা গরম গরম পরিবেশন করতে হবে। অনেকটা সময় রেখে দিলে আগের মতো মচমচে থাকবে না ঠিকই, কিন্তু এটা সাধারণ গোলা রুটির মতো ওই রকম নরম প্যাচপ্যাচে হয়ে যাবে না, নর্মাল রুটির মতোই লাগবে খেতে। আমার কাছে এটা খুবই ভালো লাগে, আমি প্রায় সময়ই বাসায় তৈরি করে থাকি। আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন, ভালো লাগবে।